নমস্কার, আমি রাজশ্রী চৌধুরী লস অ্যাঞ্জেলেস থেকে বলছি। আপনাদের সবাইকে আন্তর্জাতিক যোগ দিবসে শুভেচ্ছা জানাই। সবাই সুখে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, রোজ যোগ অভ্যাস করুন। ছোটবেলা থেকে আমার শৈশবটা কেটেছে Kolkata তে। আমি স্কুলে যখন যোগা শিখি সে সময় 4 বছর বয়স থেকে আমি মহিলা যোগব্যায়াম কেন্দ্রেও যোগাসন শুরু করি। যোগথেরাপি আর যোগ কম্পিটিশন প্রতিযোগিতা অংশ নিতে নিতে আমার বিয়ে হয়ে যায়, আমি বাইরে চলে যাই। বাইরে চলে যাওয়ার পর বিদেশে যোগাসন শুরু করি আরও বড় করে, এবং চারদিকে প্রচুর শাখা, যোগ ট্রেনিং, টিচার্স ট্রেনিং এবং শাখা বিভিন্ন ব্রাঞ্চেস সারা পৃথিবীতে ছড়িয়ে যায়, প্রচুর টিচার তৈরি হয়। তো যোগের সঙ্গে সঙ্গে আমার জীবনের অভিজ্ঞতা এবং বয়সও বেড়েছে। যোগে বলে বয়স বাড়ে না, বয়স তো সত্যিই বাড়ে না, কিন্তু মনটা প্রফুল্ল রাখা যায়। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আজকে আপনাদেরকে বলছি, হ্যাপিয়ার গাট is very খুব ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট। কারণ এই রিসেন্টলি গাট এই যে ওয়ার্ডটা, এটা আবিষ্কার হয়েছে। তো মনের সঙ্গে এই গাটের খুব যোগাযোগ আছে। তো হ্যাপিয়ার গাটের জন্য আমি 5টা পশ্চার দেখাবো, আর আমি খুব খুশি হচ্ছি আমি এটা শেয়ার করতে পারছি যেখানে আমার জন্ম, Kolkata. তো শুরু করুন আমার সঙ্গে এই যোগের 5টা আসন। তো প্রথমে হচ্ছে ব্রিদিং এক্সারসাইজ। ব্রিদিং এক্সারসাইজে আমি খুব সিম্পলভাবে আপনাদের দেখাচ্ছি। সামনে হাতটা নিন, নিঃশ্বাস নিতে নিতে হাতটাকে বড় করুন, আবার ছাড়তে ছাড়তে আপনি হাতটাকে একসঙ্গে আবার নিয়ে আসুন। তো শুরু করুন। নাক দিয়ে নিঃশ্বাস নিন, মুখ দিয়ে ছাড়ুন।
হাতটাকে আবার সাইডে নিয়ে আসুন, শুরু যেভাবে করেছি। দুবার করুন, আস্তে আস্তে করুন, যতক্ষণ সময় লাগে, যতক্ষণ আস্তে আস্তে আপনার কন্ট্রোলের মধ্যে নিঃশ্বাসটা নিতে পারছেন, ধরে ধরে ছাড়তে পারছেন, সেইভাবে আপনি বাড়িয়ে যান আপনার প্র্যাকটিসের গতিটাকে। এবার হচ্ছে অর্ধচন্দ্রাসন। খুব সিম্পল পোজ, আমরা সবসময় করে থাকি। সূর্য নমস্কারের সঙ্গে এটা আসে, কিন্তু আমি সূর্য নমস্কার অবধি যাচ্ছি না। আমি খুব সিম্পলভাবে এই অর্ধচন্দ্র আসনটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা অনেকটা দূর আপনি নামতে পারেন, কিন্তু বেশি দূর নামার আপনার দরকার নেই। চেষ্টা করবেন স্ট্রেচটাকে রেখে সাইডে বেন্ড করা। এবার উঠে আসুন, বাঁ দিকে আবার যান, ধরে থাকুন 10 কাউন্ট, আবার আসুন। এবার সাইডে আমি করে দেখাচ্ছি, কারণ দুরকমভাবে করতে পারেন। পিঠে হাত রেখে সাপোর্ট করে, কারণ যদি পিঠে কোনো অসুবিধে থাকে আপনি আস্তে আস্তে স্ট্রেচ করতে পারেন, তা না হলে আপনি আর্মসটাকে ওপরে দিয়ে করতে পারেন। এইবার সামনে পদহস্তাসন। পদহস্তাসন যখন করবেন খুব সাবধানে করবেন। পদহস্তাসনে আস্তে আস্তে যাবেন, আস্তে আস্তে সোজা হবেন, সোজা হয়ে আস্তে আস্তে হাতটাকে পাশে নিয়ে আসবেন, মাথাটাকে নিচু রাখবেন। দুরকমভাবে করা যায়, পেছন থেকেও ধরতে পারেন, সামনে মাথাটাকে ঝুলিয়ে, তা নাহলে পাটাকে সোজা করে পাশে হাত রেখেও আপনি করতে পারেন। এবার পদহস্তাসন থেকে উঠবার আগে একটুখানি আমরা মলাসনটাকে প্র্যাকটিস করি। এটা যদি আপনি বসতে পারেন হিপসটা, তাহলে খুব ভালো হয়। এবার আস্তে উঠবার সুবিধে হয়ে গেল। আবার আপনাদের দেখাচ্ছি, এই যে পদহস্তাসনে আপনারা যাবেন, যাতে ব্যালেন্স থাকে, ভারসাম্য যাতে না হারায়, পাটাকে আমি একটু ফাঁক রেখেছি। যত আপনি অভিজ্ঞতা বাড়বে পাটাকে জোড়া রাখতে পারবেন। আপনি যে সামনে গেলেন, টাচ করলেন, পাটা ভেঙেও করতে পারেন। অনেক সময় এটা খুব ডিফিকাল্ট হয়, এটা খুলে মলাসনটা হচ্ছে এইভাবে করার। এবার আবার পা হাতটা দিয়ে সঙ্গে করে সোজা আপনি উঠে আসুন। উঠে এসে আপনি হাতটাকে আবার নামিয়ে নিন। ঠিক আছে, এটা পারবেন না? খুব ভালো জিনিস। তারপরে হচ্ছে উৎকট আসন। উৎকট আসনটা হাতটাকে তুলুন, চেষ্টা করুন যতটা পারবেন বসতে পারেন। এই থেকে শুরু হচ্ছে। আবার নেমে যান যতটা পারবেন, কিছুক্ষণ ধরে থাকুন।
আবার আস্তে আস্তে উঠুন, হাতটা নামিয়ে দিন। 5 কাউন্ট যদি পারেন, 10 কাউন্ট পারেন, যাই পারবেন চেষ্টা করবেন। এরপরে আমরা শুয়ে পড়ব। শুয়ে একটু হাতটা পাশে দিয়ে শবাসন করে নেব। তারপরে আমরা পবনমুক্ত আসন এটা করব। এটাকে আপনারা টেনে আনুন, চেষ্টা করুন। সোজা আনতে গেলে যদি কষ্ট হয় একটু সাইডে গেলেও কোনো ক্ষতি নেই। হিপসের জন্য খুব ভালো হবে, গাটের জন্য তো আরও ভালো। নিটাকে আপনি হাঁটুটাকে অনেক নামাতে পারবেন এবং কি হবে, পায়ের যে থাইটা আছে আমাদের, সেটা দিয়ে আমাদের একটু পেটের ওপর চাপটা পড়বে, সেটা খুব ভালো। আমাদের পেটের পাকস্থলী যত সমস্ত আছে those internal organs, সেগুলোর জন্য খুব ভালো। এবার বাঁ পাটা টানুন, চেষ্টা করুন যতটা পারবেন। হয়তো পুরোটা পারবেন না, অনেকে এরকম অবস্থাও করতে পারে। যতটা পারবেন চেষ্টা করবেন ধরে রাখার। এবার ছেড়ে দিন। These are very good for, খুব ভালো হচ্ছে সুখী গাঁট। এবার তুলুন, চেষ্টা করুন যতটা পারবেন। এতটা হওয়া উচিত, যদি না পারেন এতটাই করুন। এই মাথা অনেক সময় উঠেও আসতে পারে, চেষ্টা করুন যতটা পারবেন মাথাটাকে মাটিতে রাখার জন্য। এবার আস্তে আস্তে ছেড়ে দিন, পাটাকে রাখুন, আস্তে আস্তে ছেড়ে দিন। দেখুন, এটা আমি আরেকবার দেখাচ্ছি। যদি পুরোটা ভালোভাবে এইভাবে করতে পারেন করুন, নাহলে এইভাবে ধরুন, ডান দিক বাঁ দিক, কিন্তু একটু সময় দেবেন, 10 কাউন্ট ধরে থাকবেন। তারপরে দুটো পা আপনি যদি এলবো না ধরতে পারেন, আপনি ধরে থাকুন এইভাবেও, যতটা পারবেন চেষ্টা করবেন পা দুটোকে এনে টেনে রাখতে। ঠিক আছে, ব্যাস, এবার ছেড়ে দিন। আমি যে পশ্চারগুলো দেখাচ্ছি, আসনগুলো সব বয়সীদের জন্য করার জন্য ঘরে যদি সামনে কোনো শিক্ষক না থাকে অনেক সময় অসুবিধে হয় পশ্চারের পারফেকশনটা ঠিকভাবে কি করলে। খুব একটা ভয় পাবেন না, তার কারণ হচ্ছে এগুলো খুব সাধারণ পশ্চার। হ্যাঁ, যতটা মনে করবেন আপনি পাচ্ছেন ঠিক ততটাই করবেন।
এইবার আমি আপনাদেরকে বলতে পারি সিট আপ করার জন্য যদি পিঠের কোনো প্রবলেম থাকে, আমি সেটা বলতে চাই না, আমি সেই জন্য আপনাদের দেখাচ্ছি। আপনারা জাস্ট খালি উল্টে যাবেন, হ্যাঁ, উল্টে গিয়ে আপনি এইভাবে শুয়ে পড়বেন। শুয়ে যেই পড়লেন, আমি এবার ভুজঙ্গাসনটা করব। ভুজঙ্গাসন করতে গেলে হাতটাকে এখানে আনতে হয়, হ্যাঁ, পাটাকে খুব ভালো করে জোড়া রাখতে হয়, করে আস্তে আস্তে ভুজঙ্গাসন হয়। দেখুন, অনেক সময় ভুজঙ্গাসনে উঠে ওইভাবে যদি না পারেন, আপনি হাতটাকেও এইভাবে রেখে স্ট্রেচ করতে পারেন, তাতেও ভুজঙ্গাসন হচ্ছে। এখানে এনেও ভুজঙ্গাসন হচ্ছে। এবার শুয়ে পড়ুন, করে রেস্ট করুন। এবার আস্তে আস্তে আপনারা উঠুন, উঠে বজ্রাসনে বসুন। বজ্রাসন তো ইজি, সকলে করতে পারে, এটা খুব ভালো। আমাদের কথাই আছে বজ্রাসন খুব বেশি খেয়ে এলে বিয়েবাড়ি থেকে রাত্রে একটু বজ্রাসনে বসে নাও, তাতে হজম হয়ে যাবে। ভুজঙ্গাসন ভীষণই ভালো পিঠের জন্য, কোমরের ব্যথার জন্য, শোল্ডার পেনের জন্য, নেক পেনের জন্য। আর এইটা তারপরেই উঠে আপনি যদি এইভাবে বসেন, এতে খুব ভালো হয়। স্পাইনটা সোজা রইল, হাতটা সামনে রইল। এইবার লাস্ট পশ্চার আপনাদের দেখাচ্ছি। আরও অনেক আসন আছে জানেন, আমি তার মধ্যে সবচেয়ে সহজ যে আসনগুলো আছে সহজভাবে বোঝানোর আপনাদেরকে দিলাম আর কি। আমি অর্ধ মৎস্যেন্দ্রাসন করার চেষ্টা করছি, কিন্তু আমি সবার কথা মনে রেখে, যদি হাঁটুতে ব্যথা থাকে, যদি শোল্ডারে পেন থাকে, পিঠের শিরদাঁড়াতে ব্যথা হচ্ছে, আপনি এইভাবে ধরলেন, পিছনে হাত রাখলেন, জাস্ট ঘুরলেন। দেখুন পেছন থেকে দেখতে পাচ্ছেন, সামনেও দেখালাম, পেছনের ভিউটাও আপনাদের দেখাচ্ছি। এটাকে আপনি এভাবেও ধরতে পারেন, এভাবেও ধরতে পারেন, কোনো অসুবিধে নেই। যোগের ভঙ্গিমা যে জাস্ট চেষ্টা করার মধ্যেই ওর সফলতা। তো আমরা প্রতিদিন যোগকে প্র্যাকটিস করি, অভ্যেস করি, চেষ্টা করি। যোগ যে মনসংযোগ বা যোগ, তার সঙ্গে বডি মাইন্ড, শরীর মন, যে আত্মার যে কানেকশানটা, শ্বাসকষ্ট, শ্বাসে শ্বাসকষ্ট না পেয়ে শ্বাস প্রশ্বাসকে স্বাভাবিকভাবে রেখে আমরা যদি এই জিনিস, এই প্র্যাকটিসটা করতে পারি প্রতিদিন, তাহলে সত্যিই আমরা ফল পাব। সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, আমি বিদায় নিচ্ছি আজ, আবার আসবো।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।